নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশি নিয়ে। এই মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রুতা নিয়ে আলোচনা করব। অগাস্ট থেকে বিফোর পূজা ভ্যাকেশন, এই যে সময়টা, এই সময়টাই কিন্তু পাঁচটি শত্রু বা পাঁচটি শত্রুতার দিক বা আমার জীবনের ক্ষেত্রেই এমন পাঁচটি অধ্যায়, পাঁচটি প্রেক্ষাপট বা পাঁচটি দিক, সেই দিকটা শত্রুতার সৃষ্টি করছে আমার জীবনে এবং আমার জীবনের যে সফলতা, সেই সফলতাকে অ্যাচিভ করতে দিচ্ছে না। আমার জীবনে শান্তির জায়গাটা বিঘ্নিত হচ্ছে এই শত্রুতার জন্য। কারা এই পাঁচটি শত্রু? কে এই পাঁচটি শত্রু? পাঁচটি শত্রুর কে আমি চিহ্নিত করব কি করে? পাঁচটি শত্রুর যে বাসস্থান, পটভূমি, সেটাই বা কোথায়? এই নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। তবে আলোচনাটি পূর্ণ মাত্রায় সার্বিক মতে করব। আমি যদি খুব ভালো মতন অগাস্ট এবং সেপ্টেম্বরের বিফোর পূজা ভ্যাকেশন পর্যন্ত এই যে সময়টা, অগাস্ট থেকে পূজা ভ্যাকেশনের আগের মুহূর্তটা পর্যন্ত খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে প্রথমেই যেটা লক্ষ্য করা যাচ্ছে চন্দ্র এবং শনির অবস্থান মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাহলে চন্দ্রের ঘরে শনি বসে রয়েছে, সেই চন্দ্র কিন্তু 12 নম্বর ঘরকে হিট করছে। 12 নম্বর ঘর মানে হচ্ছে আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে 12 নম্বর ঘর। ফার্স্ট আমাদের যে 11টি ভাব, সেই 11টি ভাবের ব্যয়ের স্থান হচ্ছে 12 নম্বর ঘর। তাহলে চন্দ্র যখন 12 নম্বর ঘরে চলে যায়, তাহলে চন্দ্রের যে গুড রিফ্লেকশন, চন্দ্র মানে আমাদের মন, যেখান থেকে দৃষ্টিভঙ্গির সূচনা, যেখান থেকে মানসিকতা মনোভাবের সূচনা, মনের সূচনা। তাহলে এই মন, দৃষ্টিভঙ্গি, মানসিকতা, মনোভাবের জায়গাটা কি হয়ে যাচ্ছে? ব্যয়ের স্থানে চলে যাচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে, যেহেতু সেই ঘরটাতেই শনির অবস্থান এবং সমসপ্তমে কিন্তু মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু আবার শনির ঘরেই বসে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমার মনটা এতটাই স্ক্যাটার্ডলি মুভ করবে, আমার মনটা অনিয়ন্ত্রিত হয়ে পড়বে, ডিসিপ্লিন বহির্ভূত হয়ে পড়বে, বাস্তববাদী থেকে অনেকটা দূরে সরে যাবে এবং কঠোর কঠিন পরিশ্রমের মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়েই যে সবকিছু পাওয়া যায়, সেটাকে আমার মন, আমার মানসিকতা, মনোভাব, দৃষ্টিভঙ্গি কখনো কিন্তু মেনে নেবে না। সবচেয়ে বড় কথা, এই ব্যয়ের স্থানে চন্দ্র চলে গেলে কি হয়, তখন কিন্তু ইলিউশনে আক্রান্ত হয়ে যায় আমাদের মন। তখন কিন্তু আমাদের মন আমাদের নিজেদের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয় না, তখন আমাদের মন অন্যের দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হতে থাকে। এবং যেহেতু সেই মনের ঘরে, সেই চন্দ্রের ঘরে শনি বসে রয়েছে এবং সেই শনি যেহেতু মঙ্গলকে হিট করছে, তাই জন্য যখনই আমার মন অনিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে, যখনই আমার মন আমার কন্ট্রোলে থাকছে না, তখনই আমি কি করছি, তখনই আমি কিন্তু যে কাজটাই করছি সেই কাজটা আমার নিয়ন্ত্রণে নেই। বা অনেক সময় কি হয়ে যায়, ওভার অ্যাম্বিশাস হয়ে যায়, ওভার কনফিডেন্ট হয়ে যায়, ওভার এগ্রেসিভ হয়ে যায়। তার ফলে কর্মটা কোথায় কতটুকু করতে হবে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস বা সঠিক ফল পাওয়ার জন্য, সেটা আমি কিন্তু বুঝতে পারি না। এবং তার ফলে কি হয়, অন্যের দ্বারা মন যখন চালিত পরিচালিত হয়, তখন অন্যের দ্বারা কিন্তু আমার যে শারীরিক কর্ম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, সেটা কিন্তু অন্যের দ্বারাও চালিত পরিচালিত হতে শুরু করে এবং তখন অন্যরা কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার দৈহিক ক্ষমতা, আমার ঊর্জাকে তখন কাজে লাগাই। নেগেটিভ ভাবেও কাজে লাগাতে পারে, পজিটিভ ভাবেও কাজে লাগাতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। এইবার চলে আসা যাক, রবির ঘরে কেতু বসে রয়েছে এবং সেই রবি কিন্তু শনির ঘরে বসে রয়েছে। তাহলে রবির মধ্যে কিন্তু গ্রহণ দোষ সৃষ্টি হলো। তাহলে কেতু কি? কেতু কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয়ে যায় তাহলে সেও পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু রবি নিচস্থ হয়ে গেছে এবং গ্রহণ দোষের আন্ডারে চলে গেছে। তার ফলে কি হলো, কেতু কিন্তু নিচস্থ হয়ে গেল। কেতু যখন নিচস্থ বা পাওয়ারলেস হয়ে গেল, কেতু রিপ্রেজেন্ট করে আমার স্যাটিসফ্যাকশনকে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, যদি আমি কখনো মনে করি আমি আমিত্বের প্রকাশ করব, যে কোনো কাজ, যে কোনো আলোচনা, যে কোনো মানুষের সাথে মেশা, সেক্ষেত্রে যখন আমি মনে করব আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু চলতে হবে, আমার মতন করে সবকিছু করতে হবে, আমার মতন করে কিন্তু আমার কাছে আমার সফলতা ধরা দেবে, যখনই আমি মনে করতে শুরু করব তখনই কি হয়ে যাবে, আমি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাব। এবং আমি যখন কমিউনিকেশনের জায়গাটায় যাব তখন কিন্তু শ্রোতা হতে হবে, বক্তা নয়। কারণ আমি যখন বক্তা হতে শুরু করব তখন আমার জয়গান বা আমার ঢাক পেটাতে আমি নিজেই আরম্ভ করব। আবার দেখা যাচ্ছে কি, এই যে কেতু এবং রবির অবস্থান কি করে দেয়, আমি কিন্তু কখনো এই যে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু অ্যাডজাস্ট করে চলতে হয়, সেই অ্যাডজাস্ট করার ক্ষমতা আমার থাকবে না। এবং কম্প্রোমাইজ মাস্ট, আজকের দিনে আমি কম্প্রোমাইজ করতে চাইবো না, বা যদি জোরজার করে মনের বিরুদ্ধেও কম্প্রোমাইজ করানো হয় তখন কি হয়ে যাবে, তখন কিন্তু আমি মনের বিরুদ্ধে কম্প্রোমাইজ যখনই করব তখন আমার পারফরমেন্সটা কিন্তু ডিটোরিয়েট করতে শুরু করবে। সুতরাং এই দিক থেকে কিন্তু এই জায়গাগুলো, রবির এই জায়গাগুলো, আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু চলতে হবে, আমার ব্যক্তিগত জীবন কখনো পজিটিভ হতে পারে না তাহলে। এবং আমার প্রফেশনাল ফিল্ডে আমার সম্মানহানির জায়গা লক্ষ্য করা যাচ্ছে যখন সবকিছুকে মনে করব আমি আমার মতন করে চলতে হবে, আমি যেটা বলছি সেটাই ঠিক বলছি, কেউ যখন আমার সমালোচনা করবে সে আমার শত্রু, যখনই ভাবতে শুরু করব তখনই ডিটোরিয়েট করতে শুরু করব আমি পারফরমেন্সের দিক দিয়ে, আমার স্টেবিলিটির দিক দিয়ে। এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে।
খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, রাহু এবং সূর্যের অবস্থান রয়েছে, তাহলে আমার মধ্যে ইলিউশন, আবেগ, ইমোশন, আমি 5 আনা অথচ আমি মনে করব 100 আনা হয়ে গেছি, আমি 2 পয়সার আমার অস্তিত্ব আমি মনে করব আমি প্রচন্ড ভ্যালুয়েবল একটা পার্সন। নিজের ক্ষেত্রে নিজে মনে করাটা কোনো ব্যাপার নয়, কিন্তু যখন সেরকম ভাবে আমি আমাদের যে প্রফেশনাল বাজার সেখানে বিকোবার জন্য প্রস্তুত হব, আমার নলেজ, আমার জ্ঞান, আমার কায়িক ক্ষমতা দেখা যাচ্ছে মাস গেলে 50 থেকে 60 হাজার টাকার বেশি কিন্তু সেটা পাওয়ার জায়গা নেই। তার কারণ যখন আমি কোনো সফলতা চাইবো তার উপযুক্ত আমাকে হতে হবে, দেখা যাচ্ছে সেই উপযুক্তই আমি নই, অথচ আমি মনে করব উপযুক্তের বাবা আমি। তার ফলে কি হয়ে যাবে, যেই অপরচুনিটি গুলোর আমি দাবিদার, যেই অপরচুনিটি গুলো আমি নিতে পারি, গ্রহণ করতে পারি, আমার সমতুল্য, সেগুলোকেও আমি তখন হাতছাড়া করে ফেলবো আমি ভীষণ দাবি মনে করে। কেমন, এটা কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে, যেহেতু আমি তখন কিন্তু ইলিউশনে আক্রান্ত হয়ে যাব। আমার স্যালারি রেমুনারেশন মিনিমাম 3-4 লাখ টাকা না হলে হবে না, দেখা যাচ্ছে 50,000 টাকা রেমুনারেশন পাওয়ার যোগ্যতা আমার নেই। তাহলে এইখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে, নিজেকে জাজ করা, আমার অবস্থান কোথায় সেটা কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে গিয়ে আমার ইমপ্লিমেন্টেশন যদি হয় তাহলে সেক্ষেত্রে ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করব, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন দেখা যায় বুধ এবং রাহুর অবস্থান, তাহলে বুধ এবং রাহুর অবস্থান কি করে, আমার যুক্তিটাকে কিন্তু ইলিউশন দ্বারা আক্রান্ত হয়ে, আবেগ দ্বারা আক্রান্ত হয়ে আমার যুক্তিটা এমন ভাবে আমি আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেন ওয়ার্ককে দুয়ে দুয়ে চারে মিলিয়ে দেব যে ওইটাই বোধহয় ঠিক। আমি যেমন বারবার ধরে একটা এক্সাম্পল দিই, 101 টাকায় ফ্ল্যাট পাবেন, আমি মনে করলাম বাহ দারুণ সস্তা, 101 টাকায় ফ্ল্যাট, এবং যুক্তি দিয়ে আমি করলাম, এত বড় প্ল্যাকার্ড দিয়েছে, এরকম তাদের যে সমস্ত অর্গানাইজেশন তারা কখনো মিথ্যে হতে পারে, তার মানে এখন 101 টাকা দিলে একটা ফ্ল্যাট পেয়ে গেলাম, এবার আস্তে আস্তে টাকা দাও। কিন্তু আপনিও জানেন আমিও জানি যে এই যে যুক্তিটাকে মিলিয়ে দিলাম আমি, এটা আমার পেছনে বাঁশ নেওয়া। যখন একবার যখনই আপনি ওই 100 টাকা, 101 টাকা, তারপর 5000 টাকা, তারপর 25,000 টাকা করে ঢুকলেন, তারপর আপনাকে লেজে গোবরে করে ছেড়ে দেবে। এটা সবাই জানে, এর বেশি আর আমি আর কিছু বললাম না। বা অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো পেমেন্ট দেওয়ার প্রয়োজন নেই, আসবে 1 টাকায় একটা বাইক, আসলে যে এটা সত্য নয়, এর ভেতরে ঢোকার পর তুমি আর বেরোতে পারবে না, অভিমন্যুর মতন অবস্থা হবে। তাহলে এই যে যুক্তি দিয়ে আমি বিশ্বাস করে নিচ্ছি না, না এগুলো মিথ্যে নয়, এগুলো সত্য, এবং বিশ্বাস তো করছে। আজকালকার দিনের হাজার হাজার লক্ষ লক্ষ যুব সমাজ বিশ্বাস করছে। 6 মাসের জন্য বাইক, তারপর কেড়ে কুড়ে নিয়ে চলে যাচ্ছে খিস্তি মারতে মারতে, যে কটা ইনস্টলমেন্ট দিলাম সেটা মায়ের ভোগে চলে গেল। এর ইতিহাস আমরা সবাই জানি, এগুলো নতুন করে কিছু বলার নেই। এবং তাই জন্য একদম ফ্রিতে নিয়ে চলে যাও, 100 টাকা দিয়ে পরে তুমি একটা বাইক নিয়ে চলে যাও। ভাবলাম বাহ দারুণ, কয়েকদিন গার্লফ্রেন্ডকে পেছনে বসিয়ে ঘোরালাম, তারপরে একদিন এলো পেছনে ক্যাত করে মারলো, নিয়ে বাইকটা নিয়ে চলে গেল। আমার মধ্যিখানে 3-4 মাস, 5-6 মাস, যত মাস, 1 মাস 2 মাস ছেড়ে ছেড়ে, আমি তো এমনি বিএস, মা বাবার বেকার সন্তান, তাহলে ওই মা বাবার বেকার সন্তান আর যা কিছু অর্থ ফর্থ আমার মানে টিউশনি করে বা যা করে করেছি সেটা তো গার্লফ্রেন্ডের পেছনে উড়িয়ে দিয়েছি। এবার তার ফলে কি হয়ে গেল, দেখা গেল 1 মাসে ইনস্টলমেন্ট দিতে পারলাম, 2 মাস দিতে পারলাম না, 1 মাস দিতে পারলাম, আবার 2 মাস দিতে পারলাম না, বাইকটাও নিয়ে চলে গেল, 3-4 মাস যে ইনস্টলমেন্ট দিলাম সেটাও মায়ের ভোগে চলে গেল। এটা সবাই জানে। তাহলে এই যে বুধ এবং রাহুর অবস্থান কি করে, অযৌক্তিক ব্যাপারকে যুক্তিগ্রাহ্য বলে আমি মনে করি, বা আমার যুক্তি, আমার বুদ্ধি, আমার ব্রেনের ইমপ্লিমেন্টেশন সেই জায়গায় গিয়ে হিট করে সেটাই সত্য বলে ভাবতে শুরু করে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। দক্ষিণ পশ্চিম যে কোণ, সেই কোণ থেকে কিন্তু ভেরি ভেরি মানে কনসাস এবং কনসাস। ডি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে, পি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের দ্বারা কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।